আমার একটা মাত্র ছেলে, আমার কেনা দেবে? আমার সন্তান একটু না।
আর এইরকম হাত এইরকম বান্ধা, এইরকম বান্ধা, এইরকম একটু লড়বে হ্যাঁ পারে না, এইরকম লড়বে হ্যাঁ পারে না বাচ্চা। ওরে মা গো, ওরে বাবা গো, ওরে মা, ওরে বাবা, এইরকম সিরে আমরা শুনি। আর এই ভাই তো মোরা লাফাই আর শিখাই, আর মা তো পড়ছে ওই ওইটাই পড়ছে।
না, তার চেয়ে ওদের বিক্রি করে ওর বাবা বাঁচিয়ে থাকতো। ওরা যেখানে যাবে সেখানে যারা কিনে নেবে তারা তোদের ভালো রাখবে। তাহলে ওর বাবাও ভালো থাক, ওর বাবারে যদি দেশে আনতে পারি। আর আমার বাচ্চা।
দুই একটা পাও তো রিপন যে ভাই গরু বাজারে উঠে বেশি
এই বিনিময় আমার জামাই এইভাবে করছে। আর এই দুই মাস হয় একটা বাচ্চা।
এখন আমি কি করব বলেন? আজকের যদি সে না থাকে তাহলে ওদেরকে কে ভরণ পোষণ চালাবে, ওদেরকে কে ছায়া দিবে?
এই কথার বিনিময় আমরা সব করছে। এর মধ্যে এই বাচ্চা নিয়ে আমার মা একা নদীতে ভাসতে আছে, ইয়ার কাছে যাইতেছে টাকা, ওর কাছে ঢাকার শহরে যাইয়া।
একজন বৃদ্ধ মা দেখছেন, এই মা কান্না করতেছে, তার সন্তান লিবিয়া চলে চলে গেছে অবৈধ পথে। তো সেখানে যাওয়ার পর সেখানে দালালদের খপ্পরে পড়ে এমন অত্যাচার হচ্ছে, বিভিন্ন টাকা পয়সার দাবি করছে। তো সেই দাবি মেটানোর জন্য সন্তানদেরকে দিয়ে দিবে টাকার বিনিময়ে। তো আসলে কি ঘটনাটা ঘটেছিল সম্পূর্ণ জানবো এই মায়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম। আসলে ঘটনাটা কি হয়েছিল, মানে কি ঘটনা ঘটেছিল লোকমানের সাথে?
লোকমানের সাথে এখান থেকে লিবিয়া গেছে, যাওয়ার পরে এখানে ওই জালালের এমন চক্রান্তে দিয়েছে যে আমি এতভাবে কথা বলছে, কথায় বুঝাই নাই যে যে এর ভিতরে কোনো আল্লাহর কোনো রহমত আছে, এ কোনো দিন মারবে না আমারে।
চক্রান্ত। ইটালি পার করো।
এই অবস্থায় সে ওই লিবিয়ার গেছে। লিবিয়ার ওই দালাল কইছে যে আমারও মা বোন আছে, আমি মায়ের পেটে হইছি লোকমান, কিন্তু আমি এইরকম করবো না। আর অনেকের দুই একজন নিয়েছে বিনা টাকায় নিয়েছে, কোরআন হাতে লইয়া, কোরআন হাতে লই দিয়েছে, যেন কোরআন যখন হাতে লইছে ওরা কাল শিওর বিশ্বাস করছে, করিয়া এই তো গেছে। এই যাওয়ার পরে ওখান থেকে আর ওই ট্রলারে ওঠার সময় হে ট্রলারে উঠেও নাই পুরো, এর মধ্যে আরে দড়ি ফালাইছে, এর মধ্যে মাফিয়া দড়ি ফালাইছে। এখন ওই মাফিয়া কোনখানে খাড়া হয়ে থইছে না কী করছে আল্লাহ জানে, কইতে পারি না। তারপরে নিচে মধ্যে আর মোবাইল করছে, এ মোবাইল কর, এই হাগো হাতে পড়ছে, হাতে পড়িয়েছে মোবাইল করে টাকা চা পনেরো লাখ, এই হেইতে পনেরো লাখ টাকা। আর আমাকে তো কিচ্ছু নাই, কোথায় দিয়ে আমরা পনেরো লাখ টাকা দিব?
অলরেডি অলরেডি তো পনেরো লাখ নিয়েই গেছে প্রায়।
আচ্ছা, এটা পরে বলেন।
আর আগে আগে তো আগে তো পনেরো লাখ নেওয়া হয়েছে এর কাছ থেকে, দিয়ে ওর কাছে দাঁড় করিয়ে এর কাছে হাত পাড়িয়া ওই টাকা নিয়ে যাইয়া এখানে ওখান দিয়ে অনেক কিছু। আর হেরা যে এখন জ্বালায় আমাদের এইখানে থাকার কোনো কায়দাও নাই।
এখন যারা যেই দালালরা বলছে যে দালালের খপ্পরে পড়েছে, দালাল কি তাদেরকে বিক্রি করে দিছে টাকার বিনিময়ে, নাকি ওই অন্য আপনারা জানলেন কিভাবে সে এরকম বিপদে আছে?
টাকার বিনিময় বিপদে আছে, তারা নিজেরাই বলছে যে এইটা পনেরো হাজার টাকা দে, যদি আরে পনেরো লাখ পনেরো লক্ষ টাকা দে, এই আজ দিনের মধ্যে ব্যাংকে যা।
হুম,
তারা কাছে আমরা কোথায় টাকা পামু? হেরবার তো ওই যেই কই কোথায় টাকা পাম, আর ওখানে বই পিড়ায় আর ওই সাইডে পা লাফায় আর পিড়ায় আর বই নে, আর হেন বই হেন ঘর দিয়ে উইতে মেঘ যায়, হেন ঘর দিয়ে একটা বলছে ওই নে মাই তো হেন ছটফট করে এরকম করতে আছে। আর ওই পিড়ায় যত ওরা গইরে সিক করে দেয় অতই হারে পিড়াইতে আছে পিড়াইতে আছে, খাল মোর একটু বাঁচা। আর ওখানে বইয়া লোকমানের কানতে আছে, আমার একটু বাঁচাও, আমার একটু বাঁচাও, পনেরো লাখ টাকা দেয়, পনেরো লাখ টাকা কোথায় পাইবে? যেই কইছে কোথায় পামু, কল বাচ্চা তিনটে বেশ, ওরা তার কয় বাচ্চা তিনটে বেশ, এ ক ক বাচ্চা তিনটে বেচতে কয়, ক ক বাচ্চা তিনটে, হ্যাঁ মোরা শুনি পাই জিক করে ওরে বাবা বাবা কই হ্যাঁ শুনি আরো পিড়াই পিঠে যাই আর একজনের মুখ চেপে ধরছে, ওরা বলে আরো পিঠে। এই অবস্থায় চলছে কয়েকদিন ধরিয়া। কয় টাকা চা, এ টাকা চা, টাকা চা, কয় মার কাছে যা, মা আমার শেষ বিদায় দাও, তোমার কিডনি দুইটা বেচো মা, তোমার রক্ত বেচো, আমার একটু বাঁচা, আমি বাঁচতে চাই মা। মারলে মায়ের কথা কইতে পারে না, ফিট পড়ছে, কার কেটা কথা কইবে, এই মোবাইল লই গেছে, আর মা ফিট পড়ছে আর কথা কইতে পারবে না, এই কইয়ে এই গেছে না গেছে। হ্যাঁ পরদিন আবার এই টাইমে যেদিন শুক্রবার শনিবার ব্যাংক খোলা না, হে দুই দিন দেয় না, হে দুই দিন দেয় না, যেই কয়ে ব্যাংকে যা টাকা দে, হ্যাঁ গো কথা ব্যাংকে যা টাকা দে, কোথায় বা হ্যাঁ কইতে পারবে না। আর মোরা তো এর দের যায় ওর দের যাই, হ্যাঁ হ্যাঁ শুনে না, টাকা দে ব্যাংকে যা, বাচ্চা বেশ, এই এই তিনটা অক্ষর কয় কয়
এখন শুনছি যে আপনারা কিছু টাকা পয়সা দিয়েছেন, কত লাখ টাকা দিয়েছিলেন বললেন? পনেরো লাখ বলছেন।
পনেরো লাখ।
এই টাকা আপনারা পেলেন কোথা থেকে?
ওর মাবুত হেইয়া ধরেন ওই মানুষের কাছ থেকে আনছে, মানুষও দিয়েছে দিয়েছে জমির উপরে দিয়ে আনছে এক লাখ তিরিশ হাজার, ওই বিভিন্ন ধরনের আনছে।
মানুষের কাছ থেকে জমি বন্ধ
আর ও ওহিনে বইয়া আর বন্ধুত্বের সাথে আত্মীয় আর বন্ধু আছে রাজ্যের, হেরা হেরাও দয়া করে দিয়েছে, হেরাও দয়া করে দিয়েছে। আর ওই লাখ দিয়েছে একজনে বিনা শুধু ওর কথায় ওহিনে বই কথা কইছে, এইটা টাকা দিয়েছে আর ওই লাখ, এইরকমভাবে টাকা আনিয়ে দিয়েছে। এখন তো এইভাবে নেওয়া হয়ে গেছে, এখন আরো পনেরো লাখ দিয়ে।
এখন যে আপনার যে পুত্রবধূ পুত্রবধূর কথা শুনলাম যে
তার মেয়ে।
মেয়ে জামাই,
আরে ভাই রাখেন না, এই যে যে বাচ্চার মা যেই কথা বললো যে বাচ্চাটা বাচ্চা তিনটা বিক্রি করে দেবে, তো এই বাচ্চা বিক্রি করলে কি তাকে ছাড়ানো সম্ভব?
হ্যাঁ
আর আপনারা বলছে যে টাকা এর মধ্যে পনেরো লাখ দিয়েছেন, এই পনেরো লাখ দিলে যে ছাড়বে সেটা নিশ্চয়তা কতটুকু দিয়েছে?
হুম না নিশ্চয়তা নাই। ওই পনেরো লাখ একজনে দিয়েছে, ছাড়ে না, কইছে ওকে আপনি যদি ছাড়ার কথা, হ্যাঁ গো লাগে আমাগো লাগে আবার যোগ আছে, ছাড়ার কথা, এই নাম্বারে আর কল দিবি না, আমাকে ইচ্ছে মতন ছাড়বো, ছাড়িয়ে না সেটা আমার ব্যাপার, এই নাম্বারে আর কল দিবি না। পনেরো লাখ নেওয়া হয়ে গেছে। এখন হেরা কি আছে বাড়ির যে হ্যাঁ বেচছে বেচছে পনেরো লাখ টাকা দিস, দেওয়ার পর এই কথা কয়, হেই আবার মোর মাইয়ের আবার নাম্বার আছে, এই কয় এই কয় এখন এখন যে মোবাইল করবো, হ্যাঁ তখন করতে পারিনি, মানা হরিয়ে দিস.
আচ্ছা, আপনি কি কি জানেন কি ঘটছে, ঘটনা ঘটছে,
ওই যে আমার এই কাকি যেটা বলছে ওটাই সত্য। আপনার ওই লোকমান হোসাইন হে লিবিয়া গেছিল দালালের চক্রান্ত এখান থেকে, তারপরে ওখান থেকে মাফিয়ার কাছে যখন বিক্রি হয়েছে মাফিয়ার কাছে বলছে যে ওপর ইটালি এটা করছে আপনার ওই যে পাথরঘাটা থানা রায়নপুর ইউনিয়ন, ওর দালালের বাড়ি ওখানে রায়নপুরে।
এটা করছে কে? ওদের সাথে যোগাযোগ করছেন যে আপনাদের ভরসায় লিবিয়া গেছে, আপনারা এটা কি করছেন?
ওরা বলছে যে এখান থেকে আমাদের পৌঁছানোর দায়িত্ব হচ্ছে লিবিয়া পর্যন্ত। তারপরে দ্বিতীয় দালালের পাস করছে মাফিয়ার কাছে, মাফিয়া পাস করবে ইটালি। তারপরে যখন মাফিয়ার কাছে যখন পড়ছে, মাফিয়া বলতে আছে যে আমার তোর অলরেডি পনেরো লাখ টাকা দিয়েই ফেলাইছে তোর দালালেরে, তাই তো এই পনেরো লাখ দেয় আমারে। লোকমান হোসেন তো পনেরো লাখ দিয়ে ফেলাইছে দালালেরে, মাফিয়ার কাছে তার কোনো টাকা পৌঁছায় না। মাফিয়ার কাছ থেকে মাফিয়া কিনছে দালালের কাছ থেকে পনেরো লাখ। আর লোকমানের জিম্মি রেখে লোকমানের জিম্মি রেখে বলতে আছে লোকমান তুমি পনেরো লাখ দাও, হয়তো পনেরো লাখ দিলে তুমি ইটালি পার হবে।
পনেরো লাখ দিয়েছে না কি হয়েছে বলা যায় না।
এখন পনেরো লাখ দিতেও পারে না লোকমান, ইটালি পার হতে পারে না। মাফিয়া একটা বিল্ডিংয়ের ঘরে আটকায় ওভাবে ও জায়গায় মারপিট খুব নির্যাতন চলতে আছে। বলতে আছে আপনি দৈনিক একশো গ্রাম পানি দেয়, একটা রুটি।
খানাও দেয় না, পানি দিয়ে দেয়
খুব কষ্টের ভিতরেই আছে লোকমান।
ওর সাথে কয়জন ছিল, কয়জন লিবিয়া গেছে?
লোকমান এখান থেকে তিনজন গেছে, আমার এলাকা থেকে তিনজন। অলরেডি দুইজনের মারপিট করে না, কেন এরা পনেরো লাখ টাকা দিয়ে এরা মারপিট বন্ধ করে রাখছে, তাদের মারা না এখন, কেন এরা ওখানে পনেরো
না, পেট তো মাটি করছে
তারা কি তাহলে কি যারা টাকা দিতে পারে তাদেরকে মারধর করে না, তাদেরকে ইটালি পাঠাইতে পারে?
লাখ দিয়ে ফেলাইছে।
একটু রেহাই না, আমি ইটালি পাঠাই দিই না,
না, যারা টাকা দেয় ওরা মার থেকে একটু বাঁচে, ইটালি তো আর পার হতে পারবে না, কেন ওরা মাফিয়ার চক্রান্ত করছে। মাফিয়ার কোনোদিন ইটালি পার করতে পারবে না, ওরা পনেরো লাখ টাকা নেবে বাস ওই পর্যন্তই শেষ। পনেরো লাখ টাকা এখন আবার দাবি করছে, যদি এই পনেরো লাখ দেয় পরে দেখবে যে ওর ফ্যামিলি থেকে তো টাকা আসতেই থাকে। যখন ব্যাংক লোকমান হচ্ছে এখন ব্যাংক মাফিয়ার কাছে, লোকমানের পনেরো লাখ দিলে ফিরে আবার পনেরো লাখ টাকা দাবি করবে।
আবার পনেরো লাখ
এবার যে পনেরো লাখ টাকা দেবে কোনো নিশ্চিত নাই যে ওরা ছাড়বে, কেন ওটা হচ্ছে মাফিয়া গ্রুপ, ওরা কোনোদিন লোকমানকে ছাড়বে না,
তাহলে এই যে টাকা পয়সা যতই দেন তাহলে তো ওনার জীবনে কোনো নিশ্চয়তা নেই।
ওনার জীবনে কোনো নিশ্চয়তা নাই। ওনার তিনটা সন্তান আছে, একটা চার বছরের, একটা দুই বছরের, আর একটা হচ্ছে দুই মাসের। ওর একটা বৃদ্ধ মা আছে, তাদের কোনো খানা বা কেউ আর অন্য কোনো ছেলে নাই, লোকমান একাই ছেলে, তিনটা বোন, এক বাপের এক ছেলে, বাবা মারা গেছে অলরেডি।
এক বাপের
তিনটা বোন ছিল, তিনটা বোনও বিবাহ দিয়ে গেছে আর কি। ও নিজে বিয়ে করে তিনটে বাচ্চা কাচ্চা হচ্ছে। ও বলছে যে সুখের সংসার দেখবো, কত কাল আর কষ্ট করবে এই জীবনে। সুখের সংসারের জন্য লিবিয়ার চক যাওয়ার জন্য দালালের চক্রান্ত করে পা দিছে লিবিয়ায়। লিবিয়া থেকে ও ইটালি পার হবে, পড়ছে মাফিয়ার কাছে।
সে জানলো কি যে লিবিয়া গেলেই যে ইটালি যাওয়া যাবে, এরকম নিশ্চয়তা দিল কে?
দালালে কইছে।
ওই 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 দালালে বলছে না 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 আমাদের এলাকা থেকে না না কখনো যায় নাই।
আপনাদের এলাকা থেকে এমন কেউ গেছে, কখনো গেছে? তো নয় নং।
নয় নং সাপলাজা নলি ওয়ার্ড, নলি জয়নগর হচ্ছে গ্রাম, পিরোজপুর জেলা,
তো প্রিয় দর্শক, যে ঘটনাটা ঘটছে আমি আমি বলে দিচ্ছি, পিরোজপুর জেলার মঠবাড়িয়া থানার সাপলেজা ইউনিয়নের সাত নয় নং নলিজয়নগর গ্রামের এই ঘটনাটি।
নলি ওয়ার্ড, নলি ওয়ার্ড।
তো আপনারা যারা রয়েছেন, যারা এই ঘটনা থেকে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা যাচ্ছেন বা যারা যাবেন আপনারা সাবধান হবেন এবং এই ভাইদের জন্য দোয়া করবেন যাতে সে বাংলাদেশে সহি সালামতে ফিরে আসতে পারে। এবং আপনাদেরকে এই অনুরোধ করব যে যা পারেন ডিসক্রিপশনে তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল নাম্বার রয়েছে, তাদের সাথে একটু যোগাযোগ করে তাদের পাশে একটু দাঁড়াবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।